বড় ভাই পাকড়া কত নিছে ভাই? এক লাখ দশ।
কত নিছে? এক লক্ষ, এক লক্ষ টাকা দাম। হ্যাঁ কত হয়েছে এটা? হ্যাঁ কত হয়েছে? এই ষাট হাজার টাকা দিয়ে গরু পাবে, ষাট হাজার টাকা গরু টাকা নিয়েছে গরুটা। বান্ন হাজার চাচা না, বান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে এটা গরু, বান্ন হাজার। চাচার এই গরুটা বান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। আমি জানার চেষ্টা করব। পঁচানব্বই হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকায় লাল গরুটা বিক্রি হয়েছে, পঁচানব্বই হাজার টাকা দাম। আজকে বাইশ তারিখ এই গরুটা বিক্রি হলো। বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। ভয়ঙ্কর। কত নিচে ভাই এটা বলতে পারছে না। এবার আর একটা গরু বিক্রি হলো, দেখতে পাচ্ছি এখন গাবতলীতে এইমাত্র একটি গরু বিক্রি হলো, এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম। আন্টি মনে হয় নিয়েছেন, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু। এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা বললো মাত্র, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। চাচা কত নিছে এটা? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার।
পালবো পালবো।
ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দাম। চাচা দুটা কত নিছে? এক লক্ষ আশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ আশি হাজার টাকায় এই দুটা গরু কিন্তু বিক্রি হয়েছে। তো ভাই এটা আটত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, আটত্রিশ হাজার টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ে, মায়ে দৌড়াতেছে কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? সাঁত্রিশ, সাতত্রিশ।